হ্যালো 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 বন্ধুরা, তো আজকের দিনটা দেখছো নাকি কুয়াশা, সারাটা দিন গেছে কুয়াশা কুয়াশা কুয়াশা, ঠিক আছে। তো আমার পিছনে দেখো এটা কি গাছ, তোমরা দেখো, দেখছো না এটা কি গাছ? এটা হইছে সিম গাছ, সিম গাছ।
কত বড় হইছে দেখো।
তো গাছ দেখাইতাছি যে কত বড় হইছে। হ্যাঁ, তো দেখো এখান থেকে শুরু হইছে কিন্তু, এই দেখো, দেখছো তো, কিন্তু সিম সেই পরিমাণে ধরছে না মনে হয়। পরশু দিন একটু ফার্সে আমরা খাইলাম, আড়াইশো হইব, এর বেশি না কিন্তু। কিন্তু ধরবো আর সময় লাগবে একটু, আরও পনেরো বিশ দিন। এই দেখো ফুল কিন্তু আইছে, এই একদম ইখানে কমল গাছ অব্দি, দেখছো কত বড় ঝাড়, ঝাড়ই কম লাগে এটা রে। দে কিন্তু দেখো সাদা ফুল আছে, ওই দেখো সাদা, দেখছো সাদা ফুলটি, হ্যাঁ, কিন্তু সেই পরিমাণে এখনো ধরছে না, এই আইতাছে, এখন আইতাছে। তো এবার লাউ খাইছি, লাউ কিন্তু সেমটাই সেই পরিমাণে খাইতে পারতেছে না, কিন্তু খাইতে পারুম আর কয়টা দিন পরে, পনেরো বিশ দিন পরে খাইতে পারুম।
ভিউ।
একদম কুয়াশা কুয়াশা আবার পড়া শুরু করে দিছে। আজকে সারা দিনগুলো এইভাবে গাইছে। শীতে কষ্ট হইতেছে, তারাও শীতে কষ্ট হইতেছে, দেখো একটা একটা মারে। মিটু তুই এখানে বই রইছ, শীত টিত লাগতেছে নি মিটু তোমার? লাগে তো আইবো গরলে পড়ি তোমাদের, আইবানি আইতা না যাওগা তোরা দিয়ে ন জিমাইতাছিস করে তোমরা কি?
তো তোমরা।
বন্ধুরা কুয়াশা পড়া আবার শুরু হয়ে গেছে বুঝছনি, আর যে ঠান্ডা লাগছে কইয়া লাভ নাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।